এই জন্য মহাকবি আল্লামা ইকবাল বলছিলেন তার জবাব শিকওয়ার ভেতরে, বাতিল সে দবনে ওয়ালি আসমান ही हम, বাতিল সে দবনে ওয়ালি আসমান ही हम। আমার উস্তাদ আল্লামা ইমাম মুহাদ্দিসুল আসার জুবাইর আলী জাই রাহিমাহুল্লাহ বলেছেন, একটি বই লিখেছেন যে দ্বীনের মজুরি নেওয়ার প্রথম উল্লেখ করেছেন, ইহুদি খ্রিস্টানরা প্রথমে আমার কানের মধ্যে ঢুকায়, মাদ্রাসায় পড়বে কারা? কানা, ল্যাংড়া, ভেঙ্গুর, শয়তানের লেঙ্গুর, এগুলোর মাদ্রাসায় দিয়ে দাও। যেই ছেলে কানে শুনতে পায় না, যেই ছেলে ভালো মতো কথা বলতে পারে না, গার্জেন বলে ওকে মাদ্রাসায় দিয়ে দাও। ঠিক না ঠিক জোরে বলেন। তোমার এই নেকলেসে দূর করতে হবে। তোমার যেই ছেলে সব থেকে সুন্দর দেখতে, তোমার যেই ছেলে কোরআন কারীম পড়তে চায়, তাকে তুমি দ্বীনের আলেম বানাও। কারণ তুমি যখন মরে যাবা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী মুসলিম মিশকাতের মধ্যে বর্ণনা করেছেন, নিঃসন্দেহে ইযা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায় তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। তিনটা আমলের দরজা আল্লাহর কাছে চালু থাকে। এর মধ্যে একটা দরজা হলো, আপনি যদি আপনার ছেলেকে আলেম বানান, আপনি যদি আপনার ছেলেকে দ্বীনি ইলম শিক্ষা দিয়ে যান, আপনার ছেলে যতবার কোরআন কারীম তেলাওয়াত করবে ততবার প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে যুক্ত করে দেবেন। কারণ আপনি আপনার ছেলেকে আলেম বানিয়েছেন, আপনি আপনার ছেলেকে হাফেজ বানিয়েছেন, আপনি আপনার ছেলেকে মুহাদ্দিস বানিয়েছেন, আপনি আপনার ছেলেকে মুফতি বানিয়েছেন। ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। আসুন কোরআন এবং হাদিসের ছায়াতলে, পতাকা তলে একটি বর্ণনা রয়েছে মুরসাল, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সে যেন সত্য কথা বলে, যে ব্যক্তি কোরআন থেকে আমল করে তার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়ে দিবেন। হাকামা বিহি আদালা, এবং আল্লাহর কাছে সবথেকে উত্তম হাকিম বিচারক সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন কারীমের বিচার পদ্ধতি দিয়ে এই জমিনকে শাসন করে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে প্রথম পয়েন্ট আলোচনা গেলাম। কারণ মাদ্রাসার ছেলেরাই তো আদব শিখেছে, আখলাক শিখেছে, উত্তম চরিত্র শিখেছে। কারণ তাদের চরিত্র যিনি শিখিয়েছেন তিনি অন্য কেউ নয়, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআন খুললে সে আদর্শ পায়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তার আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ। তার চরিত্র শিখার উৎকর্ষ জায়গা হলো কোরআন কারীম। এজন্য তার জীবনটা কোরআন দিয়ে মোড়ানো, তার হৃদয়টা কোরআন দিয়ে জড়ানো। এজন্য সে শুধু কোরআন কারীম দেখতে পায়। ঠিক না ঠিক জোরে বলেন। এজন্য মহাকবি আল্লামা ইকবাল বলছিলেন তার জবাব শিকওয়ার ভেতরে, বাতিল সে দবনে ওয়ালি আসমান ही हम, বাতিল সে দবনে ওয়ালি আসমান ही हम। সুবহানাল্লাহ বলেন।